উত্তম কুমারের আশীর্বাদধন্য দুই অভিনেত্রী কল্যাণী মণ্ডল এবং রত্না ঘোষাল এখনও সক্রিয় টলিপাড়ায়। উত্তম কুমারকে নিয়ে তাদের নানা স্মৃতিচারণ উঠে এলো আড্ডায়। কেমন ছিল সেই সব দিন? উত্তমকুমারকে 'জ্যাঠা' বলে ডাকতেন বাংলার কোন অভিনেত্রী, আর মহানায়ক তাঁকে ডাকতেন বাবা। যাদবপুর নর্থ রোডের বাসিন্দা কল্যাণী মণ্ডল এবং পণ্ডিতিয়ার বাসিন্দা রত্না ঘোষালের মধ্যে দুটো বড় মিল। এক, তারা আজও কাজ করে যাচ্ছেন নানা সিরিয়ালে। দুই, বাংলা ছবিতে কাজ করতে এসে কখন যে উত্তমকুমার তাঁদের জ্যাঠা বা দাদা হয়ে গিয়েছিলেন সে কথা নিজেরাও বুঝতে পারেননি। কল্যাণী সম্ভবত একমাত্র অভিনেত্রী যিনি উত্তমকুমারকে 'জ্যাঠা' ডাকার ছাড়পত্র পেয়েছিলেন। উত্তমকুমার তাঁকেই ডাকতেন বাবা বলে। সন্ন্যাসী রাজার বিখ্যাত রতন কল্যাণীর গলায় আবেগ ঝরে পড়ে মহানায়কের কথা বলতে গিয়ে। 5 বছর বয়সে ওর সঙ্গে প্রথম ছবি করি, পৃথিবী আমারে চায়। তারপর বড় হয়ে প্রথম ছবি করতে যাই আলো আমার আলো। সুচিত্রা সেনের বোনের চরিত্র। আমি ওকে কি বলে ডাকবো বুঝতে পারছিলাম না। উনি বললেন আমাকে জ্যাঠা বলে ডাকবে। চিরজীবন তাই বলেছি। আর উনি আমাকে কোনোদিন নাম ধরে ডাকেননি, আদর করে বাবা বলে ডাকতেন। ওর জন্য বাড়ি থেকে খাবার এলে আমাকে ডেকে সামনে বসিয়ে খাওয়াতেন। এলাহি খাওয়ার আয়োজন। কী খাবার আসতো? চিংড়ি মাছের মালাইকারি, রুই মাছের পদ। রুই মাছ খেতে ভালোবাসতেন তিনি, আর মাছের এত বড় পিস, আমি অত খেতে পারতাম না, তাই বকা দিতেন। কল্যাণী মণ্ডল মহানায়কের সঙ্গে যেসব ছবি করেছেন তার মধ্যে সন্ন্যাসী রাজার স্মৃতি তার কাছে টাটকা। চরিত্রটির নাম ছিল রতন, একজন গরিব মেয়ে যার বিয়ে দিতে উতলা হয়ে গিয়েছিলেন রাজা। কল্যাণী বলছিলেন সে সময় অত দাড়ি লাগিয়ে রাখতে হতো বলে জ্যাঠা খাবার খেতে পারতেন না, শুধু তরল কিছু খেয়ে থাকতেন। হোটেল স্নোফক্স, ব্রজবুলি ছবিতেও উত্তম কুমারের সঙ্গে কাজ করেছেন কল্যাণী মণ্ডল। তার বক্তব্য, জ্যাঠা শট দিয়ে সবসময় একজন টেকনিশিয়ানসকে ডেকে জিজ্ঞেস করতেন কেমন হয়েছে। বিকেলে ভোরের ফুল ছবির প্রযোজক পরিচালক নায়িকা হওয়ার প্রস্তাব দেন আমাকে। তারপরই জ্যাঠা ফোন করে বলেছিলেন, বাবা তুমি এটা করো না, দর্শক নেবে না, আমি তোমাকে একটা ভালো ছবি দেব। উত্তম কুমারের মনে হয়েছিল কল্যাণীকে আগে তাঁর বোন বা মেয়ে জাতীয় চরিত্রে দেখা গিয়েছে বলে নায়িকা হিসেবে তাকে মানাবে না, মেনে নেবে না দর্শক। তাই নায়িকা হন সুমিত্রা মুখোপাধ্যায়। কল্যাণী মণ্ডল বললেন, আমার মন খারাপ হয়ে গেল নায়িকার চরিত্র করা হলো না বলে। ঠিক 15 দিন পর ফোন, উনি NT1-এ ডাকেন আমাকে।
সাদা অ্যাম্বাসাডার এলো, আমি গেলাম। চিত্রনাট্য পড়া হলো। উনি পরিচালককে বললেন, আমার বোনের চরিত্রটা কল্যাণী করুক। দুই পৃথিবী ছবিতে দাদা বোনের চরিত্র দুটোই সবচেয়ে জোরালো ছিল। আর যেদিন চলে গেলেন তার পরের সেই দিনটা কেমন ছিল কল্যাণী মণ্ডলকে বলা হয়, কল্যাণীর গলা ধরে আসে। সকালে শুয়ে আছি, কাগজ আসে, ছবিটা দেখে বলছি, জ্যাঠার ছবিটা কি সুন্দর না? তখনও হেডলাইনটা পড়িনি। তারপর যখন পড়লাম লাফিয়ে উঠেছিলাম, কান্নায় ভেঙে পড়ি। তখন আমি ৮ মাসের অন্তঃসত্ত্বা। সেদিন মনে হয়েছিল আমার বাবা চলে গেলেন। মহারাষ্ট্রীদের বাড়িতে গানের আসর বসাতেন উত্তমকুমার, ডাকতেন শ্যামল মিত্রকে। গান বাজনার পর জমিয়ে খাওয়া দাওয়া হতো। এমন কিছু পার্টিতে উপস্থিত থাকতেন অভিনেত্রী রত্না ঘোষাল। রত্নার স্মৃতি থেকে উঠে এলো মহুয়া তিলকের, অর্থাৎ অভিনেত্রী মহুয়া রায়চৌধুরী ও তিলক চক্রবর্তীর বিয়ের দিন সন্ধেবেলা দাদার বাড়ি পার্টি হলো। সব বেনুদির রান্না, অর্থাৎ সুপ্রিয়া দেবীর রান্না। এইরকম পার্টি হলে দাদা নিজে প্রাণ ভরে গান গাইতেন। দোলের দিন বিয়ার পার্টি করতে ভালোবাসতেন। রত্না যোগ করেন, দাদার মা যখন বেঁচে ছিলেন তখন অনেক উৎসবে দাদার বাড়ি যেতাম। বুড়োদা অর্থাৎ তরুণ কুমার আর সুব্রতা বৌদি আমাকে খুব ভালোবাসতেন। রান্না পুজো হতো দাদার বাড়িতে। আমাকে টিফিন বক্স ভরে নানা পদ দিয়ে দিতেন দাদার মা পরদিনের জন্যে। আর লক্ষ্মী পুজোর পরের দিন দাদা ধুতি পাঞ্জাবি পরে নিজে দাঁড়িয়ে থেকে সকলকে খাওয়াতেন। বেশি করে না খেলে রেগে যেতেন। আমি বকাও খেয়েছি দু একবার। মৌচাক ছবির একটা ঘটনা বললেন রত্না ঘোষাল। মৌচাক ছবিতে কাজ করছি, ক্যামেরা ফোকাস করা আছে দাদার মুখে। তার আগে আমার একটা সংলাপ বলার কথা ছিল। দাদা পরিচালককে জিজ্ঞাসা করলেন, সংলাপটা কার? যেই শুনলেন আমার, বললেন, ক্যামেরা তাহলে রত্নার মুখ থেকে প্যান করবে। সহ অভিনেতা বা সহ অভিনেত্রীকে কীভাবে মর্যাদা দিতে হয় এটা আমি দাদার কাছ থেকে শিখেছি। এমনকি এখানে পিঞ্জর ছবিতে রত্না যখন একেবারে ছোট, তখন কিভাবে শাড়ি সামলে অভিনয় করতে হবে সেটাও দেখিয়ে দিয়েছিলেন উত্তমকুমার।
প্রতি বছর পয়লা বৈশাখে ফুল মিষ্টি নিয়ে কল্যাণী মণ্ডল যেমন যেতেন ময়রা স্ট্রিটের বাড়িতে, আবার প্রায়শই রত্নার ডাক পড়ত মেকআপ রুমে মহানায়কের জন্য আসা খাবারে ভাগ বসানোর জন্য। রত্না ঘোষাল বললেন, উনি আমাকে কখনো বুঝতেই দেননি যে উনি উত্তম কুমার। আমাকে দাদার মতো ভালোবাসতেন। আমরা গিয়েছিলাম এখানে পিঞ্জরের আউটডোরে। দাদা একটা বাড়িতে থাকতেন আর আমরা একটা বাড়িতে থাকতাম। উত্তম কুমার আমাকে বললেন, এই মাটু শোন। আমি বললাম, কি? আমার হাতে তিনটে পেয়ারা দিয়ে বললেন, এই নে খা। আর আসবার সময় দেখলাম গাছে হয়েছে, তাই তোর জন্যে নিয়ে এলাম। এটা কোন শিল্পী করতে পারে বলুন তো? এটা করছেন কে না উত্তম কুমার, তাও করছেন একটা বাচ্চা মেয়ের জন্য। এটা একটা কত বড় ব্যাপার বলুন তো। রত্না ঘোষাল বললেন, প্রথম দিন যেদিন আমি দাদাকে দেখলাম তখন আমার 9 বছর বয়স। এখানে পিঞ্জর ছবিতে অভিনয় করছি। তখন ছবিটার পরিচালক ছিলেন দিলীপ মুখার্জি। দিলীপ দা আমাকে মহানায়কের সঙ্গে আলাপ করে দিয়ে বললেন, দাদা এ হচ্ছে রত্না, দাদা এ রিনার ছোটো বোনের পার্টটা করবে, তুমি ওকে একটু দেখিয়ে দিও। দাদা আমাকে বললেন, তুমি অভিনয় করেছ? তখন তার আগে আমি ছেলের পার্ট করতাম। তারপর থেকে উনি প্রতিদিন প্রতি মুহূর্তে আমাকে কি করে অভিনয় করতে হবে সব শিখিয়ে দিয়েছিলেন। অন্তত 20 দিন ছবির শুটিং হয়েছিল, প্রতিদিনই উনি আমাকে শিখিয়ে দিয়েছেন এই খাবারটা কীভাবে নিয়ে আসতে হবে আমার সামনে, কীভাবে দিতে হবে সব কিছু। তাই এখন ভাবি আমি কার সঙ্গে অভিনয় করেছি না উত্তম কুমারের সঙ্গে। তখন আমার কোনো বোধজ্ঞানই ছিল না। এখন ভাবি আমি কত সৌভাগ্যবতী। আবার যদি উত্তম কুমারের সঙ্গে অভিনয় করতে পারতাম, কিন্তু সে তো আর হবে না, সেটা কল্পনা মাত্র। আমরা তো শিল্পী, তাই শুধু কল্পনাই করতে পারি, আর কিছু না। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।